হুম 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 হুম।
দেখো তোমার জন্য কত সুন্দর একটা রিং বানিয়েছি।
আরে ছোট লোক কোথাকার, রাস্তা কেন ঢাকনা তুলে আমাকে দিচ্ছ? ছি।
আরে আরে শুনে তো যাও, দেখো এবার আমি তোমার জন্য কি করে দেখাচ্ছি। সোনিয়া, তোমার চামচটা আমাকে একটু দাও। এবার এই চামচ দিয়ে গর্ত খনন করে এই বাঁশগুলোকে এখানে শক্তভাবে আটকিয়ে নেই। এই জংলি ফুলগুলো একটি একটি করে ঝুলিয়ে সুন্দর করে একটা ব্যাকগ্রাউন্ড প্লেস তৈরি করে নেই। হয়ে গিয়েছে। এবার এই পাতলা কাঠের তক্তার উপরে নকশা করে নিয়ে এইখানে কিছু ইংলিশ লেটারগুলোকে সুন্দর করে কাঠ দিয়ে কেটে নেই। এই তো, এবার এগুলোর উপরে সুন্দর করে রং করে নিয়ে এগুলো একটি একটি করে এখানে দাঁড় করিয়ে দেই। বাবু, তোমার বেলুনগুলো আমাকে একটু দাও। এবার এই বেলুনগুলো একটি একটি করে ফুলিয়ে নিয়ে এইগুলো দিয়ে একটা লাভ শেপ তৈরি করে এখানে লাগিয়ে দেই। এই তো বন্ধুরা, এর শেষ দৃশ্য দেখলে তোমরা চমকে যাবে। তার আগে যদি আমার মতো মন থেকে সুন্দর ছবিটিকে ভালোবেসে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, তাহলে আপনাদের মনের সকল আশা আজ পূর্ণ হয়ে যাবে। এই তো হয়ে গিয়েছে। আরে আপু, তোমার ভ্যান গাড়িটা আমাকে কিছুক্ষণের জন্য একটু ধার দাও। এই নাও গাড়ির চাবি, আর গিয়ে চুমকিকে নিয়ে আসো। এই নাও তোমার ডায়মন্ডের রিং।